আসসালামু আলাইকুম। সবাই দেখেন এই গাড়িটা, গাড়িটা হচ্ছে রেঞ্জার কোম্পানি ফোর্ড। তো এটা আমেরিকান কোম্পানি। তো এই গাড়িটা একদমই নিউ, নতুন। তো এই গাড়িটা আপনার এখানে আসছে যে এখানে একটা সিঁড়ির মতো দেওয়া হবে। তো এটা আমি আপনাদের সামনে একটু পরে নিয়ে আসবো। আর এই হচ্ছে গাড়ির জিনিস, এটার ভিতরে আছে। তো এটা দুই সাইডে লাগানো হবে, দুই সাইডে লাগালে গাড়িটা ফ্লেক্সিবল এবং সুন্দর হবে। গাড়িটা উঠতে নামতে একটা যে সৌন্দর্য, ওইটা দেখা যাবে। তো আমি এখন কাজটা করব, যার কারণে আমি কাজটা শেষ করে আমি আপনাদেরকে আবারও ভিডিওটা দেখাবো গাড়িটা কমপ্লিট করে, ওকে? তো এখানে বসবে, এখানে। আর এই হচ্ছে গাড়ির লুক, এই হচ্ছে গাড়ি। হাই বন্ধুরা, দেখো এই যে সিঁড়িটা লাগাইলাম, সিঁড়িটা লাগানো হয়েছে এই সাইড, কত সুন্দর। এখানে উঠতে এই যে দরজা, এখানে পাড়া দিয়ে, এখানে পাড়া দিয়ে পরে এখানে উঠে। এটা ওই সাইডও লাগানো হয়েছে। দেখছো, ওই একটা লাগাইছি, আমি একটা লাগাইছি।